দ্বিতীয়বারের মতো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যারিয়ার ক্লাব বাউসিসির উদ্যোগে TEDx অ্যাগ্রিকালচার ইউনিভার্সিটি অনুষ্ঠিত হয়েছে। সকালে বাউসিসির সাধারণ সম্পাদক শাহেদ জাকিরের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ফজলুল হক ভূঁইয়া। এরপরে সারাদিন ৯ জন অতিথি তাদের জীবন দর্শন, অভিজ্ঞতা, আর্থসামাজিক প্রেক্ষাপট, সংস্কৃতি তুলে ধরেন।
কিভাবে বলতে হয় আমি সবকিছুই জানি। তো এখানে যারা আছেন আমি
এছাড়াও ব্রেইনস্টর্মিং, গেমিং সেশনেরও আয়োজন ছিল। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা আফজাল হোসেন, পুষ্টিবিদ আশেক মাহফুজ, চলচ্চিত্রকার আশফাক নিপুণ সহ অনেকে।
যখন এরকম একটি আয়োজনের মাধ্যমে মানুষ নানান দিক সম্পর্কে জানতে পারে, তার ভাবনার জগৎটা অনেক বেশি পরিষ্কৃত, অনেক বেশি বড় আকারে পৌঁছায়।